একটা গোলাপের দাম কত? দশ টাকা বা পনেরো টাকা কিংবা বিশ টাকা। আর এই মাউস প্যাডটা আপনি যদি সিঙ্গেল কোথাও কিনতে যান তাহলে আপনার কাছ থেকে পঞ্চাশ টাকা নেবে। আমার এই ভিডিওটা দেখে যারা আমাদের কাছ থেকে পিসির অর্ডার করবে বা পিসি কিনবে তাদের জন্য আমি যে কতগুলো মাউস প্যাড রাখছি দেখেন, সবার জন্য থাকবে একটা করে স্পেশাল গিফট মাউস প্যাড। এখন আমি যদি মাউস প্যাডটা গিফট না দিয়ে একটা গোলাপ দিতাম কিংবা দুইটা গোলাপ দিতাম হয়তো আপনি বেশি খুশি হতেন, কিন্তু তার থেকেও বেশি মূল্যের একটা মাউস প্যাড দিচ্ছি, এটা আপনার কাজে লাগবে। এটা একদিন দুই দিন পরে বাসি হয়ে যাবে না, ফেলেও দিতে হবে না। এনিওয়ে, আসসালামু আলাইকুম, হাসান ব্লগস ইউটিউব চ্যানেলে অনেক দিন পরে আপনাদের সাথে দেখা হচ্ছে একটা ব্র্যান্ড নিউ পিসির ভিডিওতে। এক লক্ষ চার হাজার দুইশো টাকা এই হচ্ছে আজকের পিসি বিল্ডের বাজেট। সাথে থাকবে processor seven six double zero, graphics card হচ্ছে থার্টি সিক্সটি। অনেকেই কিন্তু এই চ্যানেলে কম্পিউটারের ভিডিও খুঁজতেছিলেন যে আসতেছে না, ব্যাপারটা কি বন্ধই করে দিল নাকি? আপনাদের ভুল ভাঙানোর জন্য ভিডিও নিয়ে আসছি। আর এই ভিডিওতে প্রসেসরটার যে প্রাইস ধরা হয়েছে সেভেন্টিন থাউজেন্ড টাকায় সেভেন সিক্স ডাবল জিরো। আপনি মার্কেট খুঁজলে, অনলাইন ঘাটাঘাটি করলে এটার প্রাইস কোথাও উনিশ বা কোথাও বিশ হয়তো এরকম দেখবেন, বাট স্পেশাল ভিডিওতে স্পেশাল প্রাইস অনলি সতেরো হাজার টাকা। এবং গ্রাফিক্স কার্ডটা যেহেতু থার্টি সিক্সটি, এবার আপনি ভিডিও এডিট করেন আর গেমিং করেন, আপনি সফটওয়্যার বানান অথবা যে কোনো অ্যানিমেশনের কাজ করেন, আমার মনে হয় সব কিছুই আপনি খুব ইজিলি করতে পারবেন। হাসান ব্লগসের সম্মানিত সাবস্ক্রাইবারদেরকে বলবো, আপনারা যারা অনেকদিন পরে এই ভিডিওটা দেখছেন এবং আপনারা চান যে কন্টিনিউ আবার এই চ্যানেলে পিসির ভিডিও আসুক, কমেন্টস করে জানায় দেন আর একটা করে লাইক দিয়ে দেন। আমরা ভুল করে সেই ছোটোবেলা থেকে বলে আসতেছি যে শেয়ার দিয়ে দিয়েন, ভালো লাগলে শেয়ার দিয়ে দিয়েন। ইউটিউব থেকে শেয়ার করার সিস্টেমই তো নেই, শেয়ারটা করবেন কোথায়? ফেসবুক হইলে না হয় একটা কথা। যাই হোক, ভিডিওতে একটা লাইক দিয়ে রাখেন, আমি ওইটাতেই খুশি। এক লক্ষ চার হাজার দুশো টাকায় আপনারা কি কি পাচ্ছেন ফুল ভিডিওতে দেখাবো এবং ইন্ডিভিজুয়াল প্রাইসও কিন্তু স্ক্রিনে দিয়ে দিব। আশা করছি আপনাদের ভালো লাগবে, কারণ অনেকদিন পরে এই চ্যানেলে কম্পিউটার ভিডিও আসতেছে এবং আপনাদের ভালো লাগলে কন্টিনিউ চলবে। চলেন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের স্পেশাল ভিডিও। সো প্রিয় দর্শক, আপনাদেরকে আমি প্রথমে যে কম্পোনেন্টটা দেখাবো সেটা হচ্ছে প্রসেসর, এবং এই প্রসেসরটা হচ্ছে এই পিসির সবগুলো কম্পোনেন্টের থেকে সবচেয়ে বেশি শক্তিশালী এবং সবচাইতে বেশি ভূমিকা রাখার কম্পোনেন্ট। এটা আপনার সবার জন্যই মোটামুটি কাজ করবে। আপনি ভিডিও এডিট করলেও আপনাকে হেল্প করবে, আপনি গেমিং করলেও আপনাকে হেল্প করবে। আর যারা বেসিক কাজ করবেন, ধরেন আপনার অফিসিয়াল কাজ করবেন, কিংবা আপনি জীবনে ফার্স্ট টাইম একটা পিসি কিনছেন, আপনার processor seven six double zero লাগাইছেন, সবার জন্যই আপনার এটা একই রকম কাজ করবে। তবে আপনি যত অ্যাডভান্স হবেন প্রসেসরটা আপনাকে তত বেশি সাপোর্ট দিতে পারবে। আমাদের এই বিল্ডে প্রসেসর থাকবে এএমডি রাইজেন ফাইভের seven six double zero, six core twelve থ্রেডের প্রসেসর, যেটার মেইন ক্লক স্পিড হচ্ছে থ্রি পয়েন্ট এইট আর ফাইভ পয়েন্ট ওয়ান হচ্ছে ম্যাক্সিমাম ফ্রিকোয়েন্সি। বাইরে বাই ফাইভ পয়েন্ট ওয়ান মানে ম্যাক্সিমাম যে টার্বো ফ্রিকোয়েন্সি এটা অনেক বেশি।
আমাদের এই বিল্ডে আমরা মাদারবোর্ড দিব একদম কমন মাদারবোর্ড, যেটা আপনারা সবচাইতে বেশি পছন্দ করেন এবং আমাদের এই চ্যানেল ঘাটাঘাটি করলে আপনি সবচাইতে বেশি ভিডিওতে যেই মাদারবোর্ডটা পাবেন, স্মার্ট টেকনোলজি ইম্পোর্ট করা একটা মাদারবোর্ড, যেটা থ্রি ইয়ার্সের ওয়ারেন্টি থাকবে এবং এই থ্রি ইয়ার্সের পরেও আপনাকে এটা ভালো একটা সাপোর্ট সার্ভিস দেবে। অনেকেই ভাবে কি তিন বছর ওয়ারেন্টি মানে তিন বছর পরেই শেষ। হুম গিগাবাইট মাদারবোর্ড আমি এমনও দেখছি পনেরো বছর যাবত একজন ইউজ করতেছে, এখনও চলতেছে। সো তিন বছর ওয়ারেন্টি সহ এই মাদারবোর্ডটা থাকবে আজকের বিল্ডে। মডেল নাম্বারটা দেখে রাখেন B six five zero M S two H. এই মাদারবোর্ডে চিপসেট ইউজ করা হয়েছে সিক্স ফিফটি, আর এটা micro A T X board, sixteen G B six thousand মেগাহার্টসের একটা র্যাম অ্যান্ড আট জিবি, এটাতে লাইটিংও আছে। চারটা র্যাম ইউজ করা যায়, এরকম অসংখ্য মাদারবোর্ড আমাদের কাছে আছে আরও অন্যান্য ব্র্যান্ডের। যাই হোক, আমাদের এই বিল্ডের সাথে একটা কম্পোনেন্ট আছে যেটা হচ্ছে খুবই কমন, আপনারা অনেক ভিডিওতে দেখছেন, কোর্সার ব্র্যান্ডের power supply C B six fifty. এটাতে সার্টিফাইড করা, সার্টিফিকেশন করা, এটা ব্রোঞ্জ সার্টিফাইড করা একটা power supply. Certified power supply আর নন সার্টিফাইড পাওয়ার সাপ্লাইয়ের ভিতরে ডিফারেন্স কি, এটা নিয়ে একটা স্পেশাল ভিডিও বানাইতে চাই। যদি আপনারা কমেন্টস করেন তাহলে বানাবো, কমেন্টস করে দিন দেখতে চান কিনা। আর এটার ওয়ারেন্টি কিন্তু ফাইভ ইয়ার্সের এবং এটা অফিসিয়াল অথরাইজ চ্যানেল এবং অরিজিনাল প্রোডাক্ট, এটাও স্মার্ট টেকনোলজির ইম্পোর্ট করা প্রোডাক্ট। আমাদের এই বিল্ডে একটা এসএসডি আছে, সেটা হচ্ছে ট্রান্সেন্ডের, আর এটার সাইজ হচ্ছে one terabyte N V M E M dot two P C I gen four. আমার মনে হয় আপনাদের সবার পছন্দের একটা এনভিএমই এম ডট টু। আর এখানে একটা গ্রাফিক্স কার্ড আছে Ventus two X R T X thirty sixty, এটা আপনার ওভারক্লক এডিশন, আর এটা কিন্তু অফিসিয়াল এবং original graphics card, two X মানে দুইটা ফ্যান, ঠিক আছে। সো এই গ্রাফিক্স কার্ডটা দিয়ে আমাদের এক লক্ষ চার হাজার টাকার এই বিলটা হয়ে যাবে। আর যদি আপনি মনে করেন যে না আপনার আরও দামি গ্রাফিক্স কার্ড লাগবে, আরও বড় কার্ড লাগবে, আরও বড় সাইজের, তাহলে এদিকে একটু তাকান, এখানে আমাদের কাছে ফর্টি সিক্সটি আছে, ফর্টি সিক্সটি টিআই আছে, ফর্টি নাইনটি, ফর্টি এইটটি সব কিছুই পাবেন। এই বিল্ডে আমরা একটা কুলার ব্যবহার করতেছি এ কে ফোর হান্ড্রেড, খুবই কমন ডিপ কুলার, একটা খুবই পপুলার কুলার। এবং আপনার বাজেট থাকলে আপনাকে এইটা নিতে বলছে কি এর থেকে আরও অনেক বেটার কুলার আছে, নেওয়া যায়। তবে এই বিল্ডের সাথে আমার মনে হয় এইটাই পারফেক্ট, এর থেকে বেশি দেওয়াটা আসলে শুধু পয়সা নষ্ট। এই বিল্ডে একটা কেসিং রাখছি, এবার এই কেসিংটা দেখার পরে হয়তো দু একজন এই ভিডিওর মধ্যেই হা হা হি হি দিয়ে দিতে পারেন। এই বিল্ডের সাথে এই কেসটা আসলেই বেখাপ্পা, বেমানান, মানে মনে হইতেছে যে এটার সাথে এটা যায় না। শুধুমাত্র বাজেটটাকে মিলানোর জন্য এক লক্ষ পাঁচ হাজার টাকার নিচে রাখতে চাই, সেই জন্য এটা দিছি। ওভো, এটা হচ্ছে আপনার three three five D, common একটা কেস, সাইডে টেম্পার্ড গ্লাস এবং সামনে আপনার মেশ আছে, আর চারটা ফ্যান এটার মধ্যে আছে। এবার একটা গুরুত্বপূর্ণ কথা বলি, এই বিল্ডে আমি এই কেসটা না দিয়ে যদি দশ হাজার টাকার একটা কেসও লাগাই, পিসির পারফরমেন্সে মানে বিন্দু পরিমাণ কিন্তু আপনার কোনো চেঞ্জ আসবে না। কেসটার খুব একটা কাজ নাই, কেসটার কাজ হচ্ছে আমাদের এই কম্পোনেন্টগুলোকে ধরে রাখা, ধারণ করা, আর হচ্ছে আপনার এটার ভিতরে কিছু কুলার থাকবে আপনার পিসিটিকে একটু ঠান্ডা বাতাস দেওয়ার জন্য। তবে এটার মধ্যে যে কুলারগুলো দেওয়া আছে পর্যাপ্ত, এবং এটার মধ্যে তো আমরা আলাদা কুলার ইউজ করতেছি, সো আমার মনে হয় খুব একটা খারাপ হবে না। তবে অপশন খোলা রইলেও আপনি চাইলে আমাদের কাছে আরও সুন্দর সুন্দর অনেক কেস আছে, যেটা মন চায় নিতে পারবেন। ওয়েট, এদিকে আসেন একটু, এই যে এখানে একটা কেস রাখছি, ভাই টাকা থাকলে আপনি এটা নেন না, কে মানা করছে? নয় হাজার পাঁচশো টাকা, আর এটার প্রাইস হচ্ছে আপনার তিন হাজার পাঁচশো টাকার নিচে, তিন হাজার টাকা। তাহলে কই তিন হাজার আর কই নয় হাজার? ভাই তিন নয় নয় ছয় কিছু বুঝি না। আমাদের ভিডিওতে স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকে, আপনারা যেভাবে বিল করতে চান আমাদের কাছে ফোন দেন বা চলে আসেন, আমরা আপনাদের বাজেট অনুযায়ী একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করব। এই ভিডিওগুলো শুধু আপনাদেরকে একটু ধারণা দেওয়ার জন্য। এইটা আপনার এক লাখ চার হাজার দুশো টাকার বিল, আপনার বাজেট এক লাখ চার হাজার হইলে যে এইভাবেই নিতে হবে এরকম না। এই ভিডিও থেকে প্রাইসের একটা আইডিয়া নেন, আর মাল্টিপ্লান সেন্টারে আসলে একবার হলেও ভিজিট করতে পারেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে, আপাতত বিদায় নিতেছি। আবারও দেখা হবে এই চ্যানেলেই হাসান ব্লগসে। সাথেই থাকবেন, পাশেই থাকবেন, যেমনটা ছিলেন অতীত সেই তিন চারটা বছর। আজকের মতো বিদায় নিলাম, ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।